নানা, তুমি মন বার করে বসে রয়েছ কে?
আর কোষ না, গতকাল এক ডাকাতে এসে না চাক্কু দেখায় আমার সব কিছু কায়রা নিয়ে গেছে, তাই মন বার করে বসে রয়েছি।
কও কি নানা, তোমার না বন্ধু ছিল, গুলি করবার পারো নাই?
<laughs> ওই কথা কইতেছ, বন্দুক আমি হামলা রাখছিলাম, তা না হলে তো ডাকাতে অডাও নিয়ে যাইতো।
শালা মহাকিপটা কয় কি? নানা, কিপটারও সীমা থাকা দরকার। তোমার এই শার্টটা পাঁচ বছর গায়ে দিতে চাও।
ধুর, পাঁচ বছর হয়েছে নাকি ষাটের বয়স? এ ষাটের বয়স মাত্র চার বছর এগারো মাস।
আমারই ভুল, এই শার্টটা নতুনই আছে, আর পাঁচ বছর গায়ে দেখাবে।
জানস নাতি ভাই, কিপটামি কইরা বহুত টেহা বাঁচাইছি। তরফ পাগলার বাড়ির উরুষে এবার তোর নানিকে হাতে করে নিয়ে যায় নাই, আমার আধা টেহা বাইসা গেছে।
না না, তুমি আর কি কিপটা, তোমার থেকে আমি বহুত কিপটা।
কে তুই আবার কি কিপটামি করলি?
আমি আমার বউকে আমার এক বন্ধুর সাথে উরুষে পাঠাইছিলাম, একটাও খরচ নাই। না না, তুমি এত কিপটা,
ওই আমি কিপটা তুই জানোস কিবা করে? আমি কি তোর কাছ থেকে দুই চার হাজার টাকা দাঁড় করে নিছি নাকি?
আমার কাছ থেকে তো নেও নাই, রফিকের কাছ থেকে তিন বছর আগে পাঁচ হাজার টাকা নিচাও না?
হ্যাঁ নিছি, প্রয়োজন হয়েছিল তাই নিছি,
তিন বছর আগে টাকা নিচাও, এখনো দেও না কে?
ঘুরে দেওয়ার প্রয়োজন মনে করি না তাই দেই না।
ফের যাইও তুমি। না না, একলা একলা বসে বসে কি চিন্তা করো?
কি আর ভাব মোরে নাতি ভাই, লেখাপড়া করে চাকরি বাকরি হইল না, কি করে খামো তাই ভাবতেছি।
তা কি ভাবলাম না না,
ভাবলাম একটা গাড়ি কিনবো, চাক্কা ঘুরলেই টেহা।
গাড়ি কিনে বাদ দাও, চাকা কিনে বসে বসে ঘুরাইও। বন্ধুরা, পেজটি ফলো করার দায়িত্ব হলো আপনাদের।
আর আসর মজানের দায়িত্ব হলো নানা নাতি।
না না না।